আল্লাহ পাক রব্বুল আলামিন জাল্লা ওয়া আলা ইরশাদ করেছেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাযীনা আর যারা, আমানু ঈমান এনেছেন, কানু এবং যারা, ইয়াত্তাকুন তাকওয়া অবলম্বন করেছেন। টার্ম কয়টা বললাম? আমি এই দুইটা টার্মের উপরে কথা বলবো। টার্ম নাম্বার ওয়ান আমানু, টার্ম নাম্বার টু ইয়াত্তাকুন। রমাদানুল মুবারক চলমান। আল্লাহ ইরশাদ করেছেন সূরাতুল বাকারাতে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রমজানের রোজা আমি তোমাদের উপরে ফরজ করেছি, যেমনি ভাবে পূর্ববর্তী নবীদের উম্মতের উপরে ফরজ ছিল, পূর্ববর্তীদের উপর তোমাদের উপরে ফরজ করেছি। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। আরো জোরে বলেন, কি হতে পারো? পেছনের ভাইরা কথা বলছেন না, কি হতে পারো? মুত্তাকি হতে পারো। তো মুত্তাকি কাকে বলে? What is the meaning of মুত্তাকি? মুত্তাকি কাকে বলে? হ্যাঁ क्या चीज মুত্তাকি? ये खाते हैं या पीते हैं या पहनते हैं? মুত্তাকি কাকে বলে? মুত্তাকি বলে যিনি তাকওয়া অবলম্বন করেন তিনি হলেন মুত্তাকি, ইয়ানি আহলুত তাকওয়া। যিনি কি? আহলুত তাকওয়া। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যত্র ইরশাদ করেছেন, হুয়া আহলুত তাকওয়া ওয়া আহলুল মাগফিরা। আর তাকওয়াবান যারা হয় আমি তাদেরকে মাফ করে দেই। জোরে বলতে হবে বাবা, যারা মুত্তাকি হন আল্লাহ তাদেরকে কি করেন? কোরআনুল কারীম আল্লাহ কার জন্য নাজিল করেছেন, কেন নাজিল করেছেন? যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমার প্রত্যেকটা আয়াত একটার সাথে আরেকটা very well and very connected. আমরা কিয়ামের মধ্যে আলা হযরতের শিখানোটা পড়ি না, গাউসে আজম ইমামুত তুকা ওয়ান নুকা, जलवाए शान कुदरत पे ऐसा गौसे आजम को हम मानने वाले, ऐसा गौसे आजम को हमने इमाम माना है, हमारे इमाम ऐसे इमाम को हमने चुना है। किबला अजीजुल हक इस मदरसा का नाम जामिया गौसिया रखा है, ऐसा गौस का नाम से ताल्लुक रखा है जिस गौस को अल्लाह ने मुत्तकियों के तकवा वालों के इमाम बनाया है। ऐसा गौसे आजम के नाम से ताल्लुक इसी मदरसा का है, इदारा का है, जो गौसे आजम को अल्लाह ने तकवा वाला नहीं, बस मुत्तकी नहीं, इमाम तुका, जो तकवा वाला होता है, ऐसा मुत्तकियों के जमात होते हैं, उसी जमात के इमाम का नाम गौसे आजम है। ऐसा गौस के नाम से इस मदरसा का नाम का ताल्लुक है।
जमात जमात उसी तकवा वालों का जमात का इमाम का नाम है गौसे आजम। गौसे आजम है कौन? दरस्तुल इल्मा हत्ता सिरतु कुतुबन वनिलतु सादाली मिन मौलल मवाली अस्सलाम नूर चश्मे अंबिया अस्सलाम। দারস্তুল ইলমা হাত্তা সিরতু কুতুবান, মামুলি ব্যাপার মনে করেছেন? না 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 না। এলম এলম বান্দাকে আল্লাহ তখন দেয়, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু বিহি ফিদ্দিন। আল্লাহ যেই বান্দার খায়ের চান, মাওলায়ে কারীম যেই বান্দার জন্য মঙ্গল চান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি ওই বান্দাকে দ্বীনের সূক্ষ্ম জ্ঞান দান করি। আমি ওই বান্দাকে কি দান করি? জ্ঞান দান করি, ইলম দান করি। अब ये सोच के हैरान रह जाएंगे, ये इल्म आते हैं तो आते कहां से। আমি ঢাকা থেকে এসেছি, এমনি এমনি তো উড়ে উড়ে আসি নাই, একটা জারিয়া ছিল, গাড়িতে এসেছি। গাড়ি চলার জন্য একটা ওয়ে প্রয়োজন, সেটা হলো রাস্তা। কথা বলেন, একটা ওয়ে লাগে গাড়ি চলার জন্য, রাস্তা লাগবে। বিমান চলার জন্য আকাশ লাগবে, জাহাজ চলার জন্য পানি লাগবে। প্রত্যেকটা বস্তু প্রত্যেকটা বস্তুর দিকে আকর্ষিত, একটা আরেকটার সাথে ওতপ্রোত ভাবে জড়িত। এলম এমনি এমনি আসে নাই। এলমের রাস্তার নাম কি জানেন? এলম কোন রাস্তায় চলাচল করে? এলম যেই রাস্তায় চলে ওই রাস্তার নাম হলো সিনা। এলম যেই রাস্তায় চলে এই রাস্তার নাম কি? সিনা। আল্লাহ ফরমাতে হে আলাম নাশরাহ লাকা সাদরাক। মুসা আলাইহিস সালাম যখন ফিরাউনের সাথে বাহাস করতে যাচ্ছে, আল্লাহর কাছে বলেছেন রব্বি শরাহলি সাদরি, আল্লাহ মেরে सीने को तू तशरीफ फरमा दे, बड़ा कर दे, इल्म से भरपूर कर दे, ताकि मैं जाके शर्मिंदगी में मुब्तला ना हो जाऊं, शर्मिंदगी में मैं खो ना जाऊं, फिराउन के सामने मेरे सर झुक ना जाए, अल्लाह तेरे रुतबे को मैं बुलंद कर सकूं, ऐसा बरकरार मेरे सीने को तू अता फरमा दे। मूसा कलीमुल्लाह है, मूसा कलीम है। वकल्लम अल्लाहु मूसा तकलीमा, अल्लाह से कलाम करने वाले नबी का नाम है मूसा। मूसा अल्लाह কাছে চায় আমার सीना के बड़ो করে দাও। अगर मूसा का शान ये है तो फिर सोचिए हबीब का आलम क्या होगा। হাবিবের চাইতে হয় না, কালিমের চাইতে হয়। হাবিব আর কালিমের মধ্যে মা বাইনাল ফারক আল হক আল কালিম ওয়াল হাবিব। What is the between different Kalim and Habib? কালিমের চাইতে হয়, হাবিবের চাইতে হয় না।
कलीम को चाहने की जरूरत है, हबीब को मांगने की कोई जरूरत। हबीब को नहीं पता है मांगने वालों को जो आता फरमाते हैं। যারা চায় যিনি তাদেরকে দেন তার নাম হাবিব। আলা হযরত কি বলে জানেন? মেরে করিম সে গর কতরা কিসি নে মাঙ্গা, মেরে করিম সে গর कतरा किसी ने मांगा, दरिया बहा दिए है, दूर में बहा दिए हैं, उनकी महक ने दिल के गुच्छे खिला दिए हैं, जिस राह चल गए हैं सीके बिठा दिए हैं। পড়েন সুবহানাল্লাহ। আব্বু যেই কথা বলছিলাম, মুসা আল্লাহর কাছে বলেছেন, মাওলা আমার সিনাকে তুমি এলম দিয়ে ভরে দাও, বড় করে দাও। আর আপনার আমার হাবিবকে আল্লাহ কি বলছেন জানেন? আলাম, ইন্টারোগেটিভ চিহ্ন, প্রশ্নবোধক, আলাম নাশরাহ লাকা সাদরা, क्या मैंने अपने सीने को इल्म से भरपूर नहीं किया? আপনার সিনাকে আমি এলম দিয়ে ভরপুর করে প্রশস্ত করে দেই নাই? আপনার আমার মেহবুবের চাওয়া লাগে না, কারণ রাহমাতুল্লিল আলামিন এই নাম দুনিয়ার কোনো মানুষ রাখে? আব্বু জোরে বলতে হবে, দুনিয়ার কোনো মানুষ রাখে? কে রেখেছেন এই নাম? আল্লাহ। দুনিয়ার কোন সন্তানের নাম রাহমাতুল্লিল আলামিন রাখা যায়? আওয়াজ দিয়ে শফিউল মুজনিবিন কারো নাম রাখা যায়? তো যার নাম রাহমাতুল্লিল আলামিন রাখা যায় আর যার নাম রাখা যায় না, দুইটা এক। তো নামের জন্য, বুঝার জন্য এতটুকুই যথেষ্ট। আল্লাহ আমাদেরকে সহি সমাজ দান করেন। রাহমাতুল্লিল আলামিন ঘোষণা কার? জোরে আওয়াজ দিয়ে কার? সতেরো নম্বর পারা দশ নম্বর পৃষ্ঠা সূরাতুল আম্বিয়া আয়াত নম্বর একশো সাত। আল্লাহ বলছেন কি? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আয়াত কার? নাজিল কে করেছেন? জোরে বলেন না বাবা, কে করেছেন? ওই হাবিবের সিনা থেকে যা এসেছে এটার নাম ইলম। হাবিবে পাকের সিনা থেকে যা এসেছে এটার নাম কি?
কিভাবে এসেছে? বেরিয়ে গেছে না। এলম চলার রাস্তার নাম হলো সিনা। কি বলেছি? নবী পাকের সিনা থেকে এলম, জলওয়া, জলওয়ায়ে মুস্তাফা, ইলমের কাতরা। কিছু আবু বকর পেয়েছেন, তিনি সিদ্দিক আকবর হয়েছেন। কিছুটা ওমর ইবনুল খাত্তাব পেয়েছেন, তিনি ফারুক আজম হয়েছেন। কিছুটা ওসমান ইবনু আফফান পেয়েছেন, তিনি যুন্নুরাইন হয়েছেন। কিছুটা আলী ইবনে আবি তালিব পেয়েছেন, তিনি হায়দারে কাররার হয়েছেন। কিছুটা মুহিউদ্দিন জিলানী পেয়েছেন, তিনি গৌস আজম হয়েছেন। কিছুটা হাসান মুঈনুদ্দিন পেয়েছেন, তিনি গরিব নওয়াজ হয়েছেন। কিছুটা আহমদ রাজা পেয়েছেন, আলা হযরত হয়েছেন। কিছুটা আহমদুল্লাহ পেয়েছেন, গৌসে মাইজভান্ডার হয়েছেন। কিছুটা আজিজুল হক কাদেরী পেয়েছেন, শের বাঙ্গালা হয়েছেন। কিছুটা আজিজুল হক আল কাদেরী পেয়েছেন, পেশওয়ায়ে আহলে সুন্নাত হয়েছেন। ये इल्म ऐसा इल्म है, ऐसा तबर्रुकात है जो सीना मुस्तफा से निकलता है, बंदे को ऐसा बदलता है, नाम भी बदल के रख देता है। বান্দাকে এমন পরিবর্তন করে বান্দার নাম পর্যন্ত পরিবর্তন হয়ে যায়, বান্দার নাম পর্যন্ত পরিবর্তন হয়ে যায়। আর आप তো মাশাআল্লাহ চটগাম ওয়ালে हैं, আর আপনারা তো বড় আউলিয়ার মানুষ, পুণ্যভূমির মানুষ। আব্বু, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, গৌসিয়া নামে এই চট্টগ্রামে যত প্রতিষ্ঠান আছে, স্বয়ং বাগদাদেও এত প্রতিষ্ঠান নাই। এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, কারণ আমি ইরাকের রাষ্ট্রদূতকে চট্টগ্রাম এনেছিলাম। আনার পরে ওনাকে বলেছি রাস্তায় আস্তে আস্তে ফ্লাইটে, ऐसा शहर में आपको लेके जा रहा हूं जिस शहर में गाड़ी का नाम होता है गौसिया परिवहन। গাড়ির নাম কি? দোকানের নাম হয় Gausia enterprise, Gausia store, Baghdad enterprise. কথা বলেন ঠিক কিনা? আমি বললাম তোমার দেশে গৌসে পাক ঘুমায় আছে, কিন্তু তোমার দেশের মানুষ আব্দুল কাদেরের জন্য এত মর্যাদা নাই যত দিবানা এই চাটগাবাসীর অন্তরে গৌসে পাকের আছে। তোমার দেশের মানুষের চাইতে হলফ করে বলতে পারি অন্তত আশি ভাগ বেশি ভালোবাসে আমার চট্টগ্রামের মানুষেরা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য গৌসিয়াতের নিশান গৌসে পাক জায়গায় জায়গায় টাওয়ার লাগাই দিছেন। মোবাইল আছে, সিম আছে, সব আছে, কিন্তু টাওয়ার নাই, কল যাবেও না, কল আসবেও না। কথা কোন ঠিক কিনা? এই গৌসিয়তের নেটওয়ার্ক যেন ঠিকঠাক ভাবে ফ্রিকোয়েন্সিটা আপনারা পান, এই জন্য পেশোয়ায়ে আহলে সুন্নাত হুজুর আল্লামা আজিজুল হক এখানে টাওয়ার বানাইছেন। ये बस मदरसा नहीं है, ये इल्म शरीयत और इल्म तरीकत का मरकज भी है। कादरी भी है, चिश्ती भी है, रंग चिश्ती भी है, गौसिया कादरी भी है। এই জন্য নাম রেখেছেন জামিয়া গৌসিয়া মুইনিয়া। एक तरफ से बगदादी फुयूजात है, दूसरी तरफ से चिश्ती रंग भी नजर आते हैं।
বাবা, এলম যেই রাস্তা দিয়ে হাঁটে, এই রাস্তার নাম, এই রাস্তার নাম জোরে জোরে, এই রাস্তার নাম সিনা। সিনা, জোরে বলেন কি? সিনিয়া নুন গোলতা সিনা। এই রাস্তার নাম রসুল করিমের পরে। আপনাদের মনোযোগ, এই যে আবার পিছনে গেছেন, পিছনে যাওয়া যাবে না, আমার সময় তো এমনিতে কম, আমি বারবার তাকাচ্ছি। আস্তে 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 থাক, মাস্তানা দিবানা মালাং। বাবা গভীর মনোযোগ, আমি খুব অল্প সময় শেষ করতেছি, কেমন? আপনাদেরকে আমি বেশি বিরক্তর কারণ হব না, যেহেতু সময় একেবারে সীমিত। রসুল করিমের পরে এই এলম আমরা পাবো কোথায়? এলমের জন্য আমরা যাব কোথায়? আমার মদিনার কামলিওয়ালা নবী নিজে জবাব দিয়েছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা মাদিনাতুল ইলম আলিয়ুম বাবুহা। ইলম চাহিয়ে इल्म चाहिए तो जा मेरे अली के पास चले जा, इल्म वही से बांटता है, इल्म वही से मिलता है। আলী ইলমের খাজানা, নবী পাকের পরে মাওলা মুশকিল কুশা ইলমের ধারক বাহক। এটা আমার কথা নয়, এটা মুস্তাফা জানের আহমদ বলেছেন, আনা মাদিনাতুল ইলম আলিয়ুম বাবুহা। আমার আলী ইলমের দরজা হবে, ইলম আলীর ঘর থেকে আসবে। আপনি কাদেরী বলেন, আপনি চিশতি বলেন, গৌসে পাককে গিয়ে জিজ্ঞাসা করবেন, হুজুর अब बेटा किसका है? বলেগা मैं अली का बेटा हूं। বলবে আপনি কার সন্তান? বলবে और কিসকা, আলীর বেটা আমি। হুজুর সরকার গরিব নওয়াজ কে বলবেন বেটা কিসকা है आप? बोलेंगे और किसका, मैं अली का बेटा हूं। বাবা, এলম এত সহজ জিনিস নয়, মনে রাখবেন। এই মাদ্রাসাতে হাদিস পড়ানো হয়, হয় না? আমি খুব অল্প সময় পাঁচ মিনিট আমার কথা গুफ्तगू को मैं समेटने की कोशिश कर रहा हूं, बस आखिरी लम्हात में हूं मैं। হাদিস পড়ানো হয় না? এখন তো হাদিস নিয়ে খুব জিহাদ চলতেছে আমাদের সমাজে। সহি হাদিস খতম, पांच मिनट बस बस बयान में मैं घुस रहा था और इशारा आ गए, बस कोई बात नहीं, बैठने का भी बहुत कुछ होता है। अल्लाह इसी लम्हात को, लम्हात की सदके हम सबके इल्म में मौलाए करीम इजाफा अता फरमाए। জোরে বলেন। এই মাদ্রাসাতে হাদিস পড়ায় না বাবা? বাস পাঁচ মিনিটে আমি আমার আলোচনা শেষ করছি। হাদিস পড়ায়, হাদিস নিয়ে বহুত জিহাদ চলতেছে এখন, কোনটা সহি কোনটা গায়রে সহি, কোনটা হাসান লিদাতিহি কোনটা হাসান লিগাইরিহি, কোনটা করা যাবে কোনটা করা যাবে না। আরে মিয়া, তুমি তো হাদিসের মানা সমঝ তোমার আসে নাই। হাদিস কিসকো কিসে कहते क्या है, হাদিস है क्या चीज तुम्हें पता नहीं, बस जंग में लड़े हुए हो, जंग छेड़ने फितनाबाजी में लगा रहा हो, अरे लगे लगे रहते हो। अरे भाई मतलब क्या है? হাদিস কাকে বলে তুমি জানো না, বুঝেন নাই। হাদিস কাকে বলে বলতে পারেন?
হাদিস বলে তিনটা জিনিস। কাব্বু কয়টা? জোরে আওয়াজ দিতে হবে, কয়টা? হাদিস কয়টা জিনিসকে বলে? তিনটা। নাম্বার ওয়ান, উসুলের পরিভাষায় কওলি, ক্বালা ইয়াকুলু আল কওলু মাসদার কওলি। নবী বলেন ওই লামের পরে ইয়াটা মুতা ইয়া ইয়া মুতাকাল্লিম মাফউল বিহি, হুজুর নিজের দিকে নিসবত করেছেন। কওলি, मैं जो कहता हूं मेरे जुबान से जो निकलता है वही हदीस है। নবী যা বলেন তা কি? জোরে বলেন, নবী যা বলেন তা কি? এটা category number one. Category number number two, ফেলি, ফালা ইয়াফালু ফেলি, নবী যা করেন। আগেরটা বলেছি নবী যা, আওয়াজ দেন, রিপিট করে, নবী যা, এটা কি? নাম্বার টু, নবী যা, নবী যা, এটাও কি? নাম্বার থ্রি, আরো ডেয়ারিং, তাকরিরি, নবী বলেনও না করেনও না। হুজুর কি সামনে अगर किसी ने किया, হুজুর ने माना नहीं फरमाया, वो भी हदीस है। হুজুরের সামনে কেউ করেছেন, তৃতীয় কেউ, নবী বলেনও নাই নিষেধ করতে, হাত দিয়েও না করেন নাই, নবীজির সামনে করেছেন, মৌন সম্মতি দিয়েছেন, চুপ ছিলেন, এটাও হাদিস। আমরা যারা আছি কিয়ামত পর্যন্ত যদি কথা বলি হাদিস হবে? কিয়ামত পর্যন্ত কাজ করলে হাদিস হবে? কিয়ামত পর্যন্ত আমার সামনে কেউ কিছু করলে, মানা না করলে হাদিস হবে? যিনি বললে হাদিস হয়ে যায়, সুবহানাল্লাহ, যিনি করলে হাদিস হয়ে যায়। আপনি কোন বোকার স্বর্গে বসবাস করছেন? আপনি ওনার সাথে আপনি নিজেকে তালগোল মিলিয়ে ফেলছেন, অথচ আপনি কায়দা কানুন কিচ্ছু জানেন না। আরে বাবা, হাদিস তো অনেক পড়ে, আপনি উঠান কোরআনে মাজিদ, কালামে মাজিদের নাম কালাম হয়েছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিনের নাম ফাতিহা, আলিফ লাম মিমের নাম বাকারা, ইন্না আতাইনাকাল কাউসারের নাম কাউসার, ইয়াসিন ওয়াল কুরআনের হাকিমের নাম ইয়াসিন, আর রহমানু আল্লামাল কুরআনের নাম আর রহমান। এই একশো চোদ্দটা মিলাইয়া আল কোরআন আপনাকে কে বলেছে? আল্লাহ কার কাছে বলছে কোনদিন? জিব্রাইল আসছে কোনদিন? কথা কয় না রে। আসছে কোনদিন সিপাতলিতে জিব্রাইল যে ভাই इसका नाम अल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन, इसे सूरा फातिहा कहते हैं, यासीन वल कुरआनिल हकीम इसका नाम सूरा यासीन है। কোনদিন আইসে কোনো নিউজ দিয়ে গেছে নাকি? আপনি কার কাছ থেকে শুনছেন? আপনি দেখাই দিবেন আল্লামা শফিউল আলম নিজামী সাহেব হুজুরকে তাফসীরের দিকে, হুজুর সে সুনা है इसका नाम फातिहा है तो इसका नाम यासीन है, मुकम्मल पूरे का नाम कुरआन हकीम है। ওনাকে জিজ্ঞাসা করবেন হুজুর আপনি কোথায় পাইলেন? উনি পেশোয়া আহলে সুন্নাতকে দেখাই দিবেন। পেশোয়া আহলে সুন্নাতকে জিজ্ঞাসা করবেন আপনি কার কাছ থেকে পাইলেন? উনি আল্লামা সাঈদ আহমেদ কাসেমিকে দেখাই দিবেন। সাঈদ আহমেদ কাসেমিকে জিজ্ঞাসা করবেন আপনি পাইলেন কোথায়? উনি মুহাদ্দিস আজম হযরত মুহাদ্দিস মুহাদ্দিস আজম পাকিস্তান সরদার আহমদ লাইলপুরীকে দেখাই দিবেন, ওনাকে জিজ্ঞাসা করবেন আপনি পাইলেন কই, উনি আলা হযরতকে দেখাই দিবেন। আলা হযরতকে জিজ্ঞাসা করবেন আপনি পাইলেন কোথায়, উনি আলা হযরত আশরাফি মিয়াকে দেখাই দিবেন। ওনাকে জিজ্ঞাসা করবেন আপনি পাইলেন কই, উনি দেখাই দিবেন গৌসুল আলম আশরাফ জাহাঙ্গীর সামনানিকে। ওনাকে জিজ্ঞাসা করবেন আপনি কোথায় পাইলেন, উনি হযরত আলাউল হক পান্ডানবী গঞ্জনাবাদকে দেখাই দিবেন। ওনাকে জিজ্ঞাসা করবেন আপনি কোথায় পাইলেন, উনি দেখাই দিবেন হযরত নুরুদ্দিন আখিস রাজকে। ওনাকে জিজ্ঞাসা করবেন আপনি কোথায় পাইলেন, উনি সরকার নিজামুদ্দিন শাহ দেহলিকে দেখাই দিবেন। ওনাকে জিজ্ঞাসা করবেন আপনি কোথায় পাইলেন, উনি বাবা ফরিদউদ্দিনকে দেখাবেন। ফরিদউদ্দিনকে জিজ্ঞাসা করবেন আপনি কোথায় পাইলেন, উনি শাহিন শাহ দেহলি হযরত সুলতান কুতুবউদ্দিনকে দেখাবেন। কুতুবউদ্দিনকে জিজ্ঞাসা করবেন আপনি কোথায় পাইবেন পাইলেন, উনি মুইনুদ্দিনকে দেখাই দিবেন। মুইনুদ্দিনকে জিজ্ঞাসা করবেন আপনি কোথায় পাইলেন, তিনি বাগদাদের মুহিউদ্দিনকে দেখাই দিবেন। মুহিউদ্দিনকে জিজ্ঞাসা করবেন আপকো মিলা है তো ফির কিসে, আবু সালেহ মুসা জঙ্গি দোস্তকে আবু সাইদ মখজুমিকে দেখাবেন। ওনার কাছে জিজ্ঞাসা করবেন, যেতে যেতে মারুফ কারখি সিররি শক্তি মুসা কাযিম আলী রাজা ইমামে তাকি ইমামে নকি ইমামে জাওয়াদ, যেতে যেতে হযরতে ওই ইমাম জাফর সাদেক, এর উপরে যাইতে যাইতে ইমাম জাইনুল আবেদিন, ওনাকে বলবেন আপনাকে কে বলেছে এটার নাম কোরআন? কলা কলা বললে হাদিস হয়, এইটা ওহী ওইটা ওহী, একটা মাতলু আর একটা গায়রে মাতলু, দুইটার ভাষা এক, দুইটার ধরন এক, একটার নাম কোরআন আরেকটার নাম হাদিস। কে বলেছে? উনি বলবেন বেটা আমার বাবা হুসাইনের কাছে গিয়ে জিজ্ঞাসা করো। কারবালা মুআল্লাতে গিয়ে হুসাইন পাককে জিজ্ঞাসা করবেন আপকো কিসে কাহা হয়, বলবেন নাজাফে মুআল্লাতে বাবা মাওলায়ে কায়নাতকে জিজ্ঞাসা করো, হায়দার কাররারকে জিজ্ঞাসা করবেন ये कुरान है एक हदीस है, दिखने में दोनों एक है, दोनों का जुबान अरबी है, দুইটার ভাষা এক, দুইটার জবান এক, দুইটা দেখতে এক, দুইটার ক্যাটাগরি এক, দুইটার খত এক, দুইটার পড়ার সিস্টেম এক, একটার নাম কোরআন আরেকটার নাম হাদিস। আপনাকে কে বলেছে? আল্লাহ বলেছে, বলবে না। জিবরিল বলেছে, বলবে না। বলেছে তো বলেছে কে? দেখাই দিবে মদিনার সবুজ গম্বুজের দিকে। নবী বলেছেন, আমরা দেখি নাই, নবী বলেছেন, আমরা মেনেছি। নবী যেটাকে কোরআন বলেছেন আমাদের সিনা ঈমান এনেছে, এটার নাম কোরআন। নবী যেটাকে হাদিস বলেছেন আমাদের সিনা ঈমান এনেছে, এইটার নাম হাদিস। নবী যেটাকে যা বলেছেন এইটা বিশ্বাস করার নাম ঈমান। আল্লাহ নবীকে চিনিয়েছেন, নবী জগৎকে চিনিয়েছে। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন এই প্রত্যাশায় মিসকিন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। মাল ও দৌলত জাহির বাতিন আতা কর গায়ব সে শাহ জাইনুল আবিদি শমএ হুদা কে ওয়াস্তে। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। ফাল্লাহু খায়রুন হাফিযা ওয়া হুয়া আরহামুর রাহিমিন। সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা হাবিবিনা নবিয়িনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাকা ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া বিহুরমাতি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।